বাংলাদেশ ইসলামী দাওয়াত জগতে এমন একটি নাম আছে যাকে ঘিরে আলোচনা থামছেই না, যাকে ঘিরে তরুণদের মাঝে এক নতুন ধরনের আন্দোলন সৃষ্টি হয়েছে। তিনি ডক্টর মিজানুর রহমান আজহারী। তার জনপ্রিয়তা এখন এমন পর্যায়ে পৌঁছেছে, দেশের কোটি কোটি মানুষ তাকে শুধু এক নজরে ইসলামিক বক্তা হিসেবেই দেখছে না, একজন নেতৃত্বের প্রতীক হিসেবেও ভাবতে শুরু করেছে। প্রশ্ন এখন, তিনি কি শুধুই দাওয়াত নিয়ে ব্যস্ত থাকবেন নাকি রাজনীতির মঞ্চে নামবেন? বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ইসলামিক বক্তাকে এই প্রশ্নের উত্তর নির্দ্বিধায় অধিকাংশ মানুষ আজহারীর নাম উচ্চারণ করেন। তিনি কেবল একজন ব্যক্তিত্ব নয়, একজন চিন্তাশীল আলেম, যিনি ধর্মীয় বক্তব্যকে যুক্তি আর ভ্রমণের মাধ্যমে উপস্থাপন করেন। আন্তর্জাতিক পরিমণ্ডলে তার গ্রহণযোগ্যতা দিন দিন বাড়ছে। অনেকেই তার ভেতরে খুঁজে পান আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ছায়া। সেই সাঈদী যিনি এক সময় বাংলাদেশ মঞ্চ কাঁপিয়েছিলেন, লাখো তরুণের ইসলামিক আদর্শের অনুপ্রেরণা করেছেন। আজহারী নিজেও সাঈদীর বড় ভক্ত। ফলে স্বাভাবিকভাবেই তার অনুসারীদের মনে প্রশ্ন জাগছে, তিনি কি সাঈদীর মতো রাজনীতিতে নামবেন, এমপি নির্বাচন করবেন কি? এই প্রশ্ন এখন আলোচনার ক্ষেত্রে। ভক্তরা বিশ্বাস করেন, আজহারী যদি নির্বাচনে অংশগ্রহণ করেন তবে বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করার সম্ভাবনা ব্যাপক। বিশেষ করে ঢাকা পাঁচ আসনে তার জনপ্রিয়তা আকাশ সমান, কারণ রাজধানীর ডেমরা এলাকাতে তার জন্ম ও বেড়ে ওঠা। স্থানীয়দের মতে তিনি যদি সেখান থেকে প্রার্থী হন তবে তাকে হারানো প্রায় অসম্ভব। তাদের দৃঢ় বিশ্বাস, আজহারী জাতীয় সংসদে প্রবেশ করলে বাংলাদেশ রাজনীতিতে নতুন অধ্যায় শুরু হবে। তবে বাস্তবতা হলো, রাজনীতি নিয়ে আজহারীর নিজস্ব অবস্থান একেবারেই ভিন্ন। বহুবার সুস্পষ্ট করে বলেছেন, রাজনীতি তার আগ্রহের জায়গা নয়। ফ্যাসিস্ট সরকারের আমলে যখন তাকে রাজনৈতিক ট্যাগ দিয়ে বিতর্ক সৃষ্টি করা হয়, তখন তিনি নিজেই গ্রিনফাইট ফেসবুক পেজে লিখেছিলেন, আমি কোনো রাজনৈতিক দলের এজেন্ট বা প্রোডাক্ট নই। আমার শিক্ষাজীবন কোনো রাজনৈতিক দলের অর্থায়ন কাটেনি। কিন্তু এদেশে একটি বড় সমস্যা হলো, ভিন্নমত প্রকাশ করলেই সহজেই জামাত শিবির ট্যাগ লাগিয়ে দেওয়া হয়। একজন স্থায়ী ইল্লাল্লাহ কোনো দল নেই, তিনি সবার, তার কাজ হলো দ্বীনের খেদমত করা। তিনি আরও সুস্পষ্ট করে লিখেছেন, রাজনীতিতে আমার কোনো ইন্টারেস্ট নেই, সোশ্যাল অ্যাক্টিভিটি আর দাওয়া অ্যাক্টিভিটি আমার মূল ফোকাস। ফলে বোঝায় যার তিনি নিজের রাজনীতিকে অধিকার দেয় না। কিন্তু এদিকে ঘটল নতুন এক ঘটনা, যা আবারও তাকে আলোচনায় কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। সাম্প্রতিক জামাত ইসলামী আমির ডক্টর শফিকুর রহমানের সাথে তার সাক্ষাৎকার হয়েছে। গত শনিবার বিকেলে তিনি বসুন্ধরা আবাসিক এলাকায় অবস্থিত জামাতে আমিরের বাসায় যান। সেখানে তিনি বিভিন্ন বিষয় নিয়ে মনোনিবেশ করেন এবং আমিরের দ্রুত সুস্থতা কামনা করেন। এটি সাধারণ সৌজন্য সাক্ষাৎ হলেও এর ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েই তুমুল আলোচনা। গুঞ্জন ছড়িয়ে পড়ে, আজহারী কি তবে জামাতে যোগ দিতে যাচ্ছেন? বাংলাদেশ রাজনীতি প্রতিদিন নতুন নতুন নিকীরণ ঘটছে। এ পরিস্থিতিতে অনেক বিশ্লেষক বলছেন, ইসলামপন্থী দলগুলো যদি এক হয় তবে আজহারীকে সেখানে দেখা যেতে পারে, কারণ তিনি সবসময় ইসলামী ঐক্য ও কারণ তিনি সবসময় ইসলামী ঐক্যের কথা বলেন। তার বক্তব্যের মূল সুর একমত নির্বিশেষে ইসলামী আদর্শে ছড়িয়ে দেওয়া। ফলে আগামী নির্বাচন যদি সব ইসলামী দল একত্রিত ভোট হয় তাহলে নিশ্চয়ই আজহারী জিতবে। তো আপনি কি চান যে আজহারী এবার ভোটে দাঁড়াক বা এবার ভোটে নির্বাচিত হোক? যদি চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।